হ্যালো এভরিওয়ান, আজকে রান্না করব চিংড়ি দিয়ে পটল। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এখানে আমি কিছু চিংড়ি নিয়েছি, চিংড়িগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে পটলগুলা ছিলে রেখেছি টুকরা করে। এখন চিংড়ির মধ্যে লবণ হলুদ মাখিয়ে যা যে নেব। আর চিংড়ি দিয়ে যে কোনো তরকারি রান্না করেন না কেন অনেক মজা হয়। আর এখানে আমি সামান্য থাই প্যানে তেল দিয়েছি। তেলটা যখন গরম হবে তখন এক এক করে সব চিংড়ি দিয়ে দিয়েছি। একটু লালচে করে ভেজে নেব। আর চিংড়ি খুব সহজে ভাজা হয়ে যায়। আর এই মাছটা ছোট থেকে বড় সবাই পছন্দ করে। তো এখন আমি চিংড়িগুলো ভাজা হয়ে গেলে উঠিয়ে নেব। দেখেন কি সুন্দর কালার চলে এসেছে। তো এক এক করে আমি উঠিয়ে নিলাম। আর অবশিষ্ট তেলে পটলগুলা যে কেটে রেখেছিলাম সবগুলা এখন ওই তেলেই ভেজে নেব। এজন্য আমি পটলগুলা দিয়ে দিয়েছি তেলের মধ্যে, সামান্য ভেজে নিতে হবে। আর একটু লবণ আর হলুদ দিয়েছি, দিয়ে ভেজে উঠিয়ে নিয়ে রান্নাটা করব। আর বাচ্চারা এমনিতে কোনো সবজি খাবে না, যদি আমি চিংড়ি দিয়ে রান্না করি অবশ্যই খাবে। তো এখানে একটু সামান্য তেল দিয়েছি আর পেঁয়াজ কুচি আর দুইটা মরিচ দিয়েছি। আমাদের ঘরে ঝাল কেউই পছন্দ করে না, আমরা কম ঝাল খাই। আর এখন আমি মশলাটা দেব। এখানে রসুন আর জিরা পেস্ট আছে, আর সামান্য ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া আর হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে এখানে ভালোভাবে কষাতে হবে। মশলাটা যখন কষানো হয়েছে তখন ভাজা পটলগুলা দিয়েছি। পটলগুলা দিয়ে একটু কষি এর মধ্যে চিংড়িটা দিয়ে দেব। চিংড়িটা একসাথে কষানো হয়ে যাবে, যেহেতু চিংড়িটা ভাঙার কোনো ভয় নাই, অন্য মাছ হলে ভেঙে যেত। এই জন্য চিংড়িটাও একসাথে দিয়ে একটু সামান্য পানি দিয়ে রান্না শেষের দিকে আর এখানে জিরা গুঁড়া ছিটিয়ে দিয়েছি। আর রান্নার কালারটাও অনেক সুন্দর এসেছে। সবাই চেষ্টা করবেন রান্না করতে।